মাটির মূর্তি চাই না কিছু, করে কৃপাদান, ভক্তের মুখে আহারে দিল স্বয়ং ভগবান।
নেই, ভগবান নেই। তোমরা যে বলছো ভগবান আছে, ভগবান আছে, আমি বলছি ভগবান নেই। ভগবান যদি থাকবে তবে কেন আজ আমি 3 দিন অনাভূত? ভগবান যদি থাকবে তবে কেন, তবে কেন লোকের দুয়ারে দুয়ারে আজ আমি ভিক্ষারত? ভগবান যদি থাকবে তবে কেন দুঃখ ব্যথা মোর শত শত? ওগো ভগবান, তোমার চরণে অঞ্জলি না দিয়ে আমি যে কোনোদিন জলগ্রহণ করি না, এই কি তার প্রতিদান বলো না দয়াময়, এই কি তার প্রতিদান? তাই যদি হবে আজ থেকে করিলাম প্রণ, যতদিন না নিজে হস্তে খাবে মরে ততদিন করিব না আমি অন্ন গ্রহণ। তাই লোকালয়ে থাকবো না, এই লোকালয় ছেড়ে আমি চলিলাম গভীর অরণ্যের মাঝে।
দেখো কি অপরূপ এ বনালী, প্রকৃতি মনোরম দৃশ্য আমাকে যে মোহিত করছে।
তুমি ঠিকই বলেছো, এই দিনের আলো শেষ হতে হতে আমাদের বাড়ি ফিরতে হবে।
তাহলে এখানে বাঁধবো চড়ুই ভাতি।
ওগো দয়াময়, আর কত কষ্ট দেবে, আর কত কষ্ট দেবে বলো না দয়াময়, আর কত দুঃখ দেবে। একই কোথা থেকে ভেসে আসে রন্ধন করা সুস্বাদু খাবারের গন্ধ। না, এখানে থাকবো না, এখানে থাকলে ওরা আমাকে জোরপূর্বে খাইয়ে দেবে। তাই চলিলাম আরো গভীর অরণ্যের মাঝে। একই কোথা থেকে ভেসে আসে বাঘের গর্জন। না না, আমি এখন কি করি, আমাকে যে বাঁচতে হবে। তাই আমি এখন উঠিলাম বৃক্ষ উপর।
আমি এই অরণ্যের অধিপতি, এখন চলে আমার শাসন। এরকম নামে তাহি তাহি করে জঙ্গল মহল, গভীর অরণ্য, জনমানব শূন্য। এ কিসের সুগন্ধ রানী?
এই যে রন্ধন করা খাবার সর্দার।
রন্ধন করে খাবার, আমি যে বড়ই ক্লান্ত, আমি যে বড়ই অভুক্ত। দাও রানী দাও, উদর ভরিয়া করিব ভক্ষণ।
না না সর্দার না, কোন অজানা সত্যি খাদ্যের মধ্যে মাখা আছে বিষ, করতে চায় মোদের প্রাণ না।
এত সাহস হয় কি করে গভীর অরণ্যে প্রবেশ করার সাহস পায় কি করে?
দেখ সর্দার দেখো, ওই বিক্ষোভে লুকাই বোধহয় ওই সেই ষড়যন্ত্রকারী।
না না ডাকাত রানী না, আমি ষড়যন্ত্রকারী নই ডাকাত রানী, আমি ষড়যন্ত্রকারী নই।
বৃক্ষ হইতে নামিয়া কর আত্মসমর্পণ, নইলে তোর বাড়ির আঘাতে করিব তোর মস্তক ছেদন।
না না ডাকাত রানী না, আমি যে ওই রন্ধন করা খাবারে বিষ মাখাইনি সর্দার, আমি যে বিষ মাখাইনি।
তাহলে কর খাদ্য ভক্ষণ।
না না সর্দার না, আমাকে জোর করো না সর্দার, আমি যে রাধা মাধব কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমাকে জোর করো না।
খাবে না না খাবে না না।
প্রতিজ্ঞাবদ্ধ। কর খাদ্য ভক্ষণ, কর খাদ্য ভক্ষণ।
ও দয়া, ও দয়া, তোমার লীলা বোঝা দায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়। ও দয়া, ও দয়াল, তোমার লীলা বোঝা দায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়। ভগবান, একটিবার দেখা দাও ভগবান। আজ আমার ক্ষুধা জ্বালা সহ্য হয় না ভগবান, তুমি একটিবার দেখা দাও, একটিবার দেখা দাও, একটিবার দেখা দাও। তুমি বোঝের রাখাল রাজা যশোদার দুলাল, বিষ্ণু প্রিয়ার প্রাণের ধন নদিয়ার নিমাই। ভগবান, আর কত কষ্ট দেবে, আর কত দুঃখ দেবে বলো না তো আমায়, বলো না, বলো না। তুমি বোঝের রাখাল রাজা যশোদার দুলাল, বিষ্ণু প্রিয়ার প্রাণের ধন নদিয়ার নিমাই। তোমার নামে সকালে সন্ধ্যা হরি গুণ গায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যাম রায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যাম রায়। আহা, কি তৃপ্তি, কি শান্তি! আজ ডাকাত রানী পরশে, ডাকাতের পরশে আমার সর্বশরীর যেমন কেন শীতল হয়ে আসছে। কোথায় ডাকাত রাজা, কোথায় ডাকাত রানী? একটিবার দেখা দাও, একটিবার দেখা দাও। একই এই তো, এই তো ডাকাত রানীর বসন, ডাকাত রাজার বসন। তোমরা কোথায়? একটিবার দেখা দাও না, একটিবার দেখা দাও, একটিবার দেখা দাও। একই ওগো ভগবান, ভক্তের ডাকে তুমি এসেছো ভগবান। আজ আমি ধন্য ভগবান, আজ আমি ধন্য।
ভক্ত যে গনাহারে ভগবান থাকিতে নারে,
ওগো দয়াময়,
মানব অবতারে দিনু দরশ।
গো ভগবান, তুমি ভক্তের ডাকে এসেছো ভগবান, তোমার যে অসীম করুণা ভগবান, তোমার যে অসীম করুণা।
ভক্ত যে গনাঘারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিনু দরশ।
নররূপে হেরি আছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন। নররূপে হেরি আছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
ভক্ত যে গনাঘারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিনু দরশ।
ভগবান,
আমি যে ভক্তাধীন ভগবান, ভক্তের দুঃখ কষ্ট মোচন করাই আমার ধর্ম। যে যেভাবে ডাকে থাকি তার পাশে, অতীব তুষ্ট নয়ন ধারায়।
ভগবান তুমি আছো, ভগবান তুমি আছো।
সুধাই তারে যদি কভু বারে বারে পাশানু হৃদয়ে অশ্রু ঝরে,
দিবানিশি তব লাগি ভূমি দ্বারে দ্বারে, আলোক পাইয়া প্রভু কেন গো আধারে।
অহং সর্বস্ব পবমর্ত সর্বং পবর্ততে।
সুধাই তারে যদি কভু বারে বারে পাশানু হৃদয়ে অশ্রু ঝরে।
দিবানিশি তব লাগি ধুমি দারে দারে, আলোক পাইয়া প্রভু কেন গো আধারে।
তৃপ্ত লয়ে সুখে আহার কর মুখে, তৃপ্ত লয়ে সুখে আহার কর মুখে, ভক্তের আশায় আমি করিব পুরো।
ওগো যশোদা নন্দন, নররূপে হেরি আছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
বৎস,
নররূপে হেরি আছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
গায়ে মোর বাক্য করিয়াছে স্মরণ, পাতিয়া হৃদয় আসন, তব ভক্তি তুষ্ট মম মন প্রাণ।
মাতা
বিশ্ব চরাচরে সেবাইতে ভগবান, বাঞ্ছা কল্পতরু পুরালে মনুষ্যকা।
সৃষ্টির স্মৃতি তব বিধাতার বিধান, অনন্ত বিশ্বে আজ তারি অবদান।
আমি সৃষ্টি, আমি প্রলয়, আমি ধ্বংস।
বিশ্ব চরাচরে সেবাইতে ভগবান, বাঞ্ছা কল্পতরু পুরালে মনুষ্যকা।
সৃষ্টির স্মৃতি তব বিধাতার বিধান, অনন্ত বিশ্বে আজ তারি অবদান।
ভক্তের ভগবান যুগে যুগে প্রমাণ, ভক্তের ভগবান যুগে যুগে প্রমাণ, অমর পুরাণ বাণী ধ্যান সের লিখো।
ওগো কালো সোনা, নররূপে হেরি আছে ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
বৎস,
নররূপে হেরি আছে ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
ভক্ত যে অনাহারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিন দর্শন। ভক্ত যে অনাহারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিন দর্শন।
ভক্ত যে গনাগারে ভগবান থাকিতে নারে মানব অবতারে। দিনু দর্শন।